أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. ثم قال الله تعالى: ادعوني أستجب لكم. وقال محمد رسول الله صلى الله عليه وسلم: الدعاء مخ العبادة، أو كما قال عليه الصلاة والسلام. وقيل ستة من لا تقبل دعوتهم: أهل الشرك وأهل الكفر وأهل النفاق والمنان ومرتكب الكبائر ومستخف بالصغائر. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. جزى الله عنا محمدا ما هو أهله. سبحان الله وبحمده، سبحان الله العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدني علما. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. সকলে বলি আমিন। টাকা ঘরে যেয়ে বলেন, এখানে টাকা ওনার যাবে না, সব টাকার দিক চেয়ে রয়েছে, আমার দিকেও তাকাচ্ছে না। টাকা বলেন।
মাহফিল একেবারে শেষ প্রান্তে চলে আসছি। দোয়া হবে, দোয়ার আগেও পরে দুরূদ শরীফ পড়লে দোয়া কবুল হয়। আগের দুরূদ শরীফ একটু আমরা আগেই পড়ে নেই। সকলে নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ঐতিহ্যবাহী খড়ারচর দারুল উলুম মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আয়োজিত ৪৯তম বার্ষিক ওয়াজ মাহফিল। অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি, মাদ্রাসা পরিচালনা কমিটির সকল সদস্যবৃন্দ, এ মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ মোহতামিম সাহেব হুজুর, আসাতিজায়ে কেরাম, এতক্ষণ পর্যন্ত বয়ান করেছেন আহলে হক ওলামাই কেরাম, এ অঞ্চলের অনেক অনেক ওলামাই কেরাম, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসার আজিজ আমতোলাবা, বিভিন্ন দলের রাজনৈতিক ছোট বড় নেতা নেতৃবৃন্দ, আমাদের খেদমতে থাকতে পারেন পুলিশ প্রশাসনের ভাইয়েরা, প্রাণপ্রিয় দেশবাসী এবং পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, রাত গভীর হয়েছে, শীতের রাত, 5:30টায় মাগরিব, এখন প্রায় বাজে এখন 11:30টারও বেশি। অনেকক্ষণ বয়ান শুনেছেন। এই গভীর রাত পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে বসে ধৈর্যের সাথে বয়ানও শোনার সুযোগ করে দিয়েছেন। অবশেষে মাদ্রাসার উন্নয়ন কল্পে প্রত্যেককে যার যার তৌফিক অনুযায়ী সাহায্য সহানুভূতি দান করারও তৌফিক দিয়েছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আমার অভ্যাস, আমি রাত 11টার পরে কথা বলতে পারি না। 9:30টার থেকে 11টার মধ্যে আমার মাহফিল শেষ হয়। তো এই পাশে আসলে আমি এই মহাবিপদে পড়ে যাই। মাওলানা তৌহিদ সাহেব বলছে যে হুজুর কতক্ষণ বলবো, কিন্তু আমি বলছি মাদ্রাসার উন্নয়নের জন্য যতটুক লাগে, সে যতটুকের মানে যে এতটুক এ জানলেও কথা না।
জানলে এই সুযোগ দিতাম না। আমি অনেক জায়গা চলে যাই, টাইম ওভার হয়ে গেলে আমার গাড়ি আছে, আমি চলে যাই, থাকি না। রাত 1টা 1:30 পর্যন্ত, 2টা পর্যন্ত মাহফিল করব, ছেড়ে দেব, বাড়ি যেয়ে খানা দিয়ে খানা দানা খেয়ে শুইতে শুইতে আপনার আরও 1 ঘন্টা চলে যাবে। শীতের রাত ল্যাপ কম্বলের নিচে একবার যদি টাইট ঘুম এসে যায়, ফজরের নামাজ হবে না। 1000 কোটি বছর মাহফিল শুনলে যে নেকি, ফজরের 2 রেখাত ফরজ নামাজ জামাতে পড়লে তার চেয়ে বেশি নেকি। আর মাহফিল শুনি তো নামাজের জন্য, তো মাহফিল শুনতে শুনতে যদি নামাজ মিস হয়ে যায় তাহলে মাহফিলের কি দাম? এক পয়সারও দাম নাই। কাজে আমি এখান থেকে ভালো ফায়দাও দেখতেছি না। যে এলাকায় যেদিন মাহফিল হয় সে এলাকায় পরের দিন ফজরের নামাজের সময় তার রিয়াকশন হয়, আর যে এলাকায় যেদিন গান হয় পরের দিন তার একটা অ্যাকশন হয়। অ্যাকশন রিয়াকশন তো বোঝেন, Action reaction, effect side effect. কাজ হয় আর কাজ উল্টো হয়। যে এলাকায় যেদিন মাহফিল হয় গভীর রাত, ওই এলাকায় ওই দিন ফজরের নামাজে মুসল্লি কমায়। সুবহানাল্লাহ, এটা কিছু কন কি কবেন? ফজরের নামাজে মুসল্লি কমলে খুশি, এই মাইডা হয়ে যায় মাহফিলের কারণে। যে এলাকায় যেদিন যে রাত্রে গান হয় ওই এলাকায় পরের দিন অ্যাকশন হয়, শ্রোতাদের মুখে গানের দুই এক আয়াত শোনা যায়। খেতে গেছে সেখানে গুনগুন করে গান গায়। আর বয়াতি তো আপনাদের এলাকায় আছে, তাদের নাম কওয়া লাগতেছে না। তো এই শিল্পীদের গান পরের দিন ছোট বড় সবার মুখে দুই একটু শোনা যায়। কাজেই তাদের অ্যাকশন হয় আর আমাদের রিয়াকশন হয়। এখানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা সব শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার একটা নিয়ম আছে, ক্লাস টাইম বন্টন আছে। 35 থেকে 40 মিনিট এটা একটা পিরিয়ড দেওয়া হয়। কেন দেওয়া হয় জানেন? মনস্তাত্ত্বিক বিজ্ঞানীদের গবেষণা, মানুষের মন মানসিকতা একভাবে ভালো মনে কতক্ষণ থাকে, যতক্ষণ ভালো মনে থাকে অতক্ষণ পর্যন্ত একটা পিরিয়ডের টাইম বন্টন করা হয়। ওই টাইমের বেশি হয়ে গেলে দেখবেন যদি কোনো প্রফেসর খুব ভালো লেকচার দিতে পারে, সে যদি 1-1.5 ঘন্টা লেকচার দেয়, 40 মিনিটের পরে যে ছেলেমেয়েরা পিছন দিয়ে টিপাটিপি খোঁচাখুচি বিভিন্ন তাল শুরু করে দেয়, 40 মিনিট পর্যন্ত মন ভালো থাকে। এই জন্য সব শিক্ষালয় বিদ্যালয়ে ক্লাস টাইম বন্টন করা আছে 35 থেকে 40 মিনিট। আর সেখানে উন্নতির আর একটা দিক আছে, সেটা হলো মাঝে মাঝে পরীক্ষা হয়, 3 মাস, 6 মাস, 9 মাস বাৎসরিক পরীক্ষা হয়।
খবর নেওয়া হয় যে আমি যা পড়াইলাম ছাত্ররা কতটুক শিখছে। এজন্য সেখানে ধীরে ধীরে উন্নতি, 1, 2, 3, 4, MA, BCS ইত্যাদি ইত্যাদি, ইঞ্জিনিয়ার, ডাক্তার হয়। আমাদের এটাও একটা ক্লাস, কিন্তু এই ক্লাসের টাইম কিন্তু বান্দা সান্দা নাই। যে প্রফেসর ভালো লেকচার দিতে পারে, দিতে থাকেন 2.5 ঘন্টা, আর আপনি অবশেষে আইছেন ফজর পর্যন্ত টানতে থাকেন। এই আমাপা টাইম, কেউ ঘুমায়, কেউ জিমে, অনেকেরই আছে বিভিন্ন বিরক্ত আসিয়ে গেছে, ক্ষুধা লাগছে, আমার নিজেরই ক্ষুধা লাগছে, আমি ওয়াজের আগে খাইতে পারি না, খাইয়ে কথা বলতে পারি না, এই অপেক্ষায় বসে রয়েছি, ওয়াজ করে খাবো। সে ওয়াজ করার খাবারের টাইম কোন জায়গায় যে দাঁড়াবে, রাত 12টার পরে খালি তো যদি আল্লাহকে এত রাত্রি খাইছিস কে, রোজা থাকতে হবে, সেহরির সময় গেছে রোজা থাকতে, তাতে আর এক বিপদে পড়ে যাব, পেটের নাড়িও হজম হয়ে যাচ্ছে। এখন আর ওয়াজ করার ইমেজও নাই, এনার্জিও নাই। আর আমার ছাত্রদের সারা বছরই তো পড়াই, কোনো পরীক্ষা নাই। গত বছর পড়াই গেছি, এবারও এসে দেখি ছাত্রদের যোগ্যতার মধ্যে কোনো পার্থক্য নাই। গতবারও যারা দাড়ি কাটে, এবারও তারা কাটে, পরীক্ষা নাই তো। গত বছরও যারা প্যান্ট পরে, এবারও তারা পরে। গতবারও যারা সুদ খাইছে, এবারও তারা খায়। কারণ পড়াই ছাড়িয়ে দিছি, পরীক্ষা তো নেই নি। এজন্য আমার এই ক্লাসের ছাত্রদের উন্নতি অগ্রগতি দেখতেছি না। দুইটা সমস্যা, একটা হলো আমাপা বয়ান, আর একটা হলো পরীক্ষা না থাকা। তো এই জন্যে আমরা এটা মাপা ঝুপার মধ্যে নিয়ে আসি, কর্তৃপক্ষরে বলতে পারবেন না। কেয়ামতে আপনাদের আজকের ফজরের নামাজের হিসাব নেওয়া হবে না? কথা বলে হবে না? প্রথম হিসাব কিসের হবে, রোজার না হজের? কিসের হিসাব? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নারী আর পুরুষ, এনি ম্যান এভরিবডি, প্রত্যেকটা মানুষের সর্বপ্রথম মোমেন আর কাফের ভাগ করে ফেলবেন আল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন, "ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।" দুনিয়ায় যারা মুজরিম ছিলে, অপরাধী ছিলে, আমাকে আল্লাহ বলে স্বীকার করো নাই, উঠে যাও, এখান থেকে উঠে যাও, ওঠো, মাঠের থেকে ওঠো, বসতে পারবে না এখানে। এক ডাকে উঠবে না, দুই ডাকে উঠবে না, তিন ডাকে উঠতে চাবে না, কারণ জানে যে উঠলে খবর আছে। মাঝে মাঝে বাসের পিছনে লেখা দেখেন না, থামলে ভালো লাগে, লাগলে খবর আছে। ওরা জানে যে উঠলে খবর আছে, কিন্তু না উঠে তো উপায় নাই। আল্লাহর ডাকে ওখান থেকে না উঠে উপায় নাই। আল্লাহ বলবেন, "তাওআন আও কারহান, ওঠ, স্বাভাবিকভাবে উঠলে ওঠ, না হলে কিন্তু উঠাই ছাড়বো।" তাতেও উঠবে না, কারণ জানে উঠলে মহাবিপদ। আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 ফেরেশতা এই পাশে কাতার দিয়ে দাঁড়ায় রাখছে, সেনাবাহিনী, 70 আলফা মালাকিন, 70,000 ফেরেশতা, ওয়া ফি কুল্লি আইদিহিম সাউতুন, প্রত্যেকের হাতে এক একটা লাঠি থাকবে। লাঠিটা 70 জিরাআন, 70 গজ লম্বা, মিনান নার, আগুনের লাঠি।
70 গজ লম্বা এক একটা আগুনের লাঠি নিয়ে 70,000 সেনাবাহিনী ফেরেশতা ময়দানে মাহশারে। অত ফেরেশতা লাগে না, একজনই যথেষ্ট। সারা দুনিয়ার 800 কোটি মানুষকে মারতি লাখ লাখ কোটি কোটি ফেরেশতা লাগে না, এক আজরাইল আলাইহিস সালাম চিক মারলে সব শেষ। সেখানে 70,000 ফেরেশতা আল্লাহ তাআলা দাঁড়িয়ে রাখবেন। আল্লাহ বলবেন, যাদেরকে উঠতে বলছি এরা উঠতেছে না, ফেরেশতারা পিটাও, পিটাই পিটাই বের করো। ফেরেশতারা বলবে, আল্লাহ পিটেন দেব কোন জায়গা, প্রথম বাড়িটা কোথায় মারবো, পাছায় না পিটি না মুখে মারবো, কোথায় মারবো? আল্লাহ বলবেন, কোরআন শরীফের আয়াত পড়িয়ে মারো। কোন আয়াত পড়বো? ফাজরিবুহুম ফাওকাল আনাক ওয়াজরিবু মিনহুম কুল্লা বানান। প্রথম বাড়ি দিবা মাথায়, পড়ে যাওয়ার পর গিরে ছুটোই ফেলবা বাড়ইয়া, পিটাও। 70 গজ লম্বা। এই ফেরেশতাদের সিফাত কি? সুম্মুম বুকমুন উমিয়ুন, চোখে দেখে না, কানে শোনে না, বুবা। বোবা কয় তো, যারা কথা বলতে পারে না কি কয়? বোবা না, ঠিক আছে, বয়রা, অন্ধ, বোবা। সাহাবায়ে কিরাম শুনে একটু হতভম্ব হয়ে গেলেন, হুজুর 70 গজ লম্বা আগুনের লাঠি, আবার ফেরেশতারা চোখে দেখে না, তো দেখা তো নামাজি বেনামাজি কলেমা বেকলেমা আমরা সবাই তো একসাথে বসা থাকবো ঘন ঘন হইয়ে, তো এত বড় লাঠি দিয়ে বাড়ি মারলি তো আমাকে গায়ে তো লাগবে, আমরা তো মাঝে মাঝে ফাঁকে ফাঁকে থাকবো, তে এগে আসের বাড়ির হাতে তো বাঁচার কি উপায়? আল্লাহ নবী বলেন, এদিক তাকান, এই টেবিলের উপরে 100 লোহার টুকরা, শুনতেছেন? 100 পিতল, 100 তামার টুকরা, 100 রূপার টুকরা, 100 স্বর্ণের টুকরা, 100 ইটের খোয়া, 100 পাথর, 100 লোহার টুকরা এই টেবিলের উপরে ছড়ায় রাখছেন। এর উপর দিয়ে একটা চুম্বক এভাবে টেনে নিয়ে গেলে চুম্বকের গায়ে কি লাগবে? আর কিছু লাগবে? চুম্বকটা উপর দিয়ে ঘোরার সময় বড় একটা চুম্বক, বড় একটা চুম্বক ভিতর দিয়ে উপর দিয়ে টেনে নিচ্ছেন। চুম্বকে কি ঘোরার সময় আরবিতে বাংলায় বলছে লোহা উঠে আসো, লোহা উঠে আসো, কইছে নাকি? তো এই চুম্বকে টেনে টেনে সব লোহাকে বাছাই করে ফেলতে পারে কি পারে না? তো তামাও ওঠে না, রূপও ওঠে না, স্বর্ণ ওঠে না, লোহাগুলো চুম্বকের সাথে মিশে যায়। তো একটা জড় পদার্থ লোহা, চুম্বক, সেও লোহার জাত, সে যদি এত কিছুর মধ্যে থেকে লোহা বেছে বের করতে পারে, রোহানি নুরানি ফেরেশতারা কোটি কোটি মানুষের মধ্য থেকে বেকলেমা ওয়ালা বেনামাজি যে তারে লাঠি দিয়ে পিঠে পিঠে বের করতে পারবে কি পারবে না? একজন মুসলমানের গায়েও লাঠির পিটন লাগবে।
বাছাই করে ফেলবে বেকলেমা। এদের কাছে নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, ফরজ, অজিব, সুন্নাত, মুস্তাহাব, তবলিগ, চরমোনাই, মসজিদ, মাদ্রাসা, আমলিগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আটরশি, চন্দ্রবড়া, মানিকগঞ্জ, সুরেশ্বর, ভোজেশ্বর, ইনায়তপুর, বাহাদুরপুর, শরীয়তপুর, কোনো কিছু জিজ্ঞেস করবে না, কিচ্ছু জিজ্ঞেস করবে না। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ বলবেন, খুজুহুম ফাগুল্লুহুম সুম্মাল জাহিমা সাল্লুহুম। ধর এগুলোরে ধর, গলার উপর দিয়ে বেড়ি মার, গলার উপর দিয়ে শিকল দিয়া হাঁটুর নিচ দিয়ে শিকল ঢুকাবি, গলাকে হাঁটুর কাছে নিয়ে টাইট করে বানবি, হাত বাঁধে পাশে, পা বাঁধে ও পাশে সোজা থাকে, একটু নড়াচড়া করার ক্ষমতা থাকে। গলাটাকে যদি নিয়ে টেনে হাঁটুর কাছে বাঁধা হয়, নিজে নিজে কল্পনা করেন আর কি নড়াচড়া করার ক্ষমতা থাকে? টাইট করে বাঁধার পরে আল্লাহ বলবেন, খুজুহুম ফাগুল্লুহুম, নাও গলায় বেড়ি দিয়ে নিয়ে যাও, কোথায় নেব? সুম্মাল জাহিমা সাল্লুহুম, সবগুলোকে জাহান্নামের তলদেশে ফেলাও। হিসাব নাই, নিকাশ নাই। এদের কের কাছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদ, বেঈমান যারা আছে, এগুলোকে বাছাই করে নিয়ে যাবে। একজনের কাছে নামাজ, রোজা, টুপি, দাড়ি কিছু জিজ্ঞাসা হবে না। ওরা বিনা হিসাবে জাহান্নামী। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। থাকবে যারা ময়দানে বসা, এদের মধ্যে বাছাই হবে। সর্বপ্রথম সাত গুণের মানুষকে ভিআইপি পারসন হিসেবে টেনে নিয়ে আরশে আজিমের নিচে বসাই দিবেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার সাহাবায়ে কেরাম জেনে নাও, আমার উম্মতকে ময়দানে মাহশার থেকে বাছাই করে আল্লাহ পাক ভিআইপি পারসন হিসেবে মেহমানদারি করবে। সাহাবায়ে কেরাম বললেন, কাইফা তারিফু ইয়া রাসূলুল্লাহ উম্মাতাক, হুজুর আপনার উম্মতকে কোটি কোটি মানুষের মধ্য থেকে কিভাবে চিনবেন? আমার দিক, কোটি কোটি মানুষের মধ্য থেকে আপনার উম্মত আপনি চিনবেন কিভাবে? হুজুর বলেন, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল wuzu। 1000 ঘোড়া এক মাঠে ছাড়া আছে, একই রঙের সব ঘোড়া। এই 1000 ঘোড়ার মালিক 1000 ব্যক্তি। ওর ভিতরে একটা ঘোড়ার কপালে একটা চিতা আছে, সাদা দাগ আছে, আর কোন ঘোড়ার কপালে দাগ নাই। ওই কপালে দাগওয়ালা ঘোড়াটা তোমার। একই রঙের 1000 ঘোড়ার ভিতরে কপালে চিহ্ন দাগওয়ালা ঘোড়াটা তোমার। তোমার ঘোড়াটা কি তোমার চিনতে অসুবিধা হবে? কিয়ামতের ময়দানে আমার উম্মত হবে দাগওয়ালা উম্মত। কিসের দাগ হবে? নূরের দাগ হবে। কোন জায়গায়? কয় সমস্ত অঙ্গ অজুর অঙ্গ, সমস্ত অজুর অঙ্গ থেকে তাদের নূর চমকাইতে থাকবে।
তার ভিতরে আবার ভিআইপি পারসন হবে 7 গুণের মানুষ। 1 নম্বরে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ প্রেসিডেন্ট, ন্যায়পরায়ণ প্রধানমন্ত্রী, ন্যায়পরায়ণ মন্ত্রী পরিষদ, ন্যায়পরায়ণ এমপি মহোদয়, ন্যায়পরায়ণ চেয়ারম্যান মহোদয়, ন্যায়পরায়ণ মেম্বার, ন্যায়পরায়ণ ভাইস চ্যান্সেলর, ন্যায়পরায়ণ কলেজের প্রফেসর প্রিন্সিপাল, ন্যায়পরায়ণ হাই স্কুলের হেডমাস্টার, মাদ্রাসার মোহতামিম সাহেব, আঞ্চলিক মাতুব্বর সাহেব, জজ সাহেব, বিচারপতি সাহেব, ডিসি সাহেব, এসপি সাহেব, প্রত্যেক ডিপার্টমেন্টাল প্রধান যিনি আছে, উনি যদি অধীনস্থদের উপরে, দেশের উপরে, তার দায়িত্বশীলদের উপরে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করে, কিয়ামতের ময়দানে তাকে ঈমান থাকলে প্রথম কাতারে নাম্বার 1, আরশে আজিমের নিচে আল্লাহ পাকের সামনে নিয়ে বসায় দেওয়া হবে। 2 নম্বরে আমার যুবক, তোমাদের যাদেরকে সামনে ডেকে নিয়ে আসছে মাওলানা তৌহিদ সাহেব, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর আরশে আজিমের নিচের ভিআইপি মেহমান হিসেবে আল্লাহর কুদরতি হাতের খানা খাইবা 500 বছর পর্যন্ত, আল্লাহর কুদরতি হাতের খানা খাইবা 500 বছর পর্যন্ত। যদি যুবক আর যুবতী তার যৌবন কালটা ইমানের সাথে, দ্বীনের সাথে, ইবাদতের মাধ্যমে অতিবাহিত করতে পারো, তুমি হবা 2 নম্বর মেহমান। 3 নম্বরে রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনা, ইমামুন আদিলুন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মসজিদ ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি। রজুল বলে বলা হয়েছে, নারী আর পুরুষ উভয়টা তরজমে আসবে। নামাজ পড়ে বেরোয় যাওয়ার সময় পুরুষরা মসজিদ থেকে বেরিয়ে যায়, আর পিছনের দিকে আর একবার তাকায় আর হাঁটে, আবার কখন আজান দেবে, আমি আবার মসজিদে আসব। এই অন্তরের টানটা মসজিদের সাথে থাকবে। মহিলাদের থাকবে কোন জায়গায়? মহিলারা মসজিদে যাবে না। আমার দিক তাকান, এদিক তাকান, মহিলারা মসজিদে নামাজ পড়তে যাবে না। মহিলাদের নামাজ যত নির্জনে হবে তত তাদের নেকি বেশি হবে। আমাদের বাংলাদেশের কিছু ভাইরা সৌদি আরব যাইয়া হজ দেখে আইসা, উমরা দেখে আইসা, অথবা ও জায়গা কয়দিন চাকরি বাকরি করে আইসা সৌদি আরবে দেখে যে মেয়েরা মসজিদে যে নামাজ পড়ে, সেই সুন্নত বাংলাদেশে আইনে জারি করতে চায়। পয়সা হলে একটা মসজিদ বানাই দে, মহিলাদের নামাজের ব্যবস্থা। আরে ভাই, কোথায় সৌদি আরব আর কোথায় বাংলাদেশ, কোথায় শেখ সাদি আর কোথায় ছাগলের নদী, কার সাথে কারে মিশে? হাজী সাহেব তো বহুত আছেন ঢাকার ভিতরে, অবশ্যই আমার সামনেও আছেন, স্টেজও থাকতে পারেন, সাক্ষী দেন। আরাফাতের ময়দানে মাগরিবের আজান হলে রওনা দেয় মুজদালিফার দিকে হজের দিন, গেছেন না? মাগরিব আরাফাতে পড়তে হবে না, পড়া যাবে না, পড়লেও হবে না। মুজদালিফায় যে মাগরিব আর ইশা একসাথে পড়তে হবে, জমা বাইনা সালাতাইন।
মাগরিবের আজানের পরে কোটি খানিক মানুষ মুজদালিফার দিকে পায়ে হেঁটে রওনা দেয়। এত ঘন, এত ঘন, হাঁটা লাগে না, শুধু পড়িয়ে না গেলি হয়। পড়িয়ে গেলি পাড়া খেয়ে মরে যাবেন, পড়ে যাবেন না, সোজা হয়ে দাঁড়ায় থাকবেন, তাতেই অনায়াসে স্রোতের গতিতে 3 কিলোমিটার চলে যাবেন। এত ঘন বসতি, নারী আর পুরুষ গায়ে গায়ে মিলে, সুন্দরী সুন্দরী পাকিস্তানি মিশরি নারীরা, বিশ্বের অনেক সুন্দরী নারীরা, যুবতী মহিলারা মুখ খোলা, তাদের সাথে পুরুষের সাথে চাপাচাপি, ঠেলাঠেলি, ধাক্কা ধাক্কি করতে করতে মুজদালিফার দিকে যায়। এত মিশামিশি অন্ধকার রাতের ভিতরে একজন পুরুষেরও নারীর দিকে তাকাইয়া মন খারাপ হয় না, একজন নারীর গায়ে হাত দেওয়ার কল্পনাই আসে না, মনের মধ্যে ওই জাতীয় সন্দেহই আসে না। একটু আগায় যাওয়ার পরে হাঁটতে হাঁটতে মহিলারা ক্লান্ত হয়ে যায়, পাহাড়ের গায়ে মৌমাছির মতো পড়ে আছে, বিশ্রাম নিচ্ছে। একজন পুরুষের হিম্মত হয় না ওই নির্জন পরিবেশে একটা মহিলার সাথে কথা বলবে, তার সাথে যে কিছু করবে হিম্মত হয় না। আল্লাহু আকবার তওয়াফ করতেছে নারী আর পুরুষ একসাথে, মনের ভিতরে কোনো খারাপই আসে না। সৌদি আরবের সাথে তুমি বাংলাদেশ তাহলে বিচার করলে হবে না, মিল করতে গেলে মিলবে না। বাংলাদেশের 100-র উপরে রিপোর্ট আমার কাছে আছে, মসজিদের ছাদে বসে জিনা করে, মেহরাবের মেম্বারের আড়ালে বসে আকাম করে। সেই দেশে যদি মহিলাদেরকে মসজিদে যাওয়ার অনুমতি দাও, দিনে ওক্তে যেমন তেমন রাতে ইশার ওক্তে নামাজ পড়তে গেলে এক বিটিরও বাড়ি ফিরে পাবা না। মুরগি নিয়ে যায় বাগানে চার পাইয়ে শিয়েলে, আর এ মুরগি নিয়ে যাবে দো পাইয়ে গাঁজা খা শিয়েলে। কথা বল না কেন? মহিলারা নামাজ পড়বে, যত নির্জনে নামাজে নেকি তত বেশি হবে। কথা বল। আমি এই ঢাকায় আসছিলাম এক জায়গা প্রায় 30-35 বছর, 30-32 বছর আগে রমজানে কালেকশন করতে, মাদ্রাসার কালেকশন, তো হুজুর আসে গ্রামের, আমিও আসছি, নাম বলবো না, কাছাকাছি চেনবেন সবাই, মসজিদে গেছি। তো এই মসজিদের উল্লেখযোগ্য মুসল্লি একজন, ওনার মাধ্যমে আমি পরিচিত হতে যাচ্ছি। তো উনি ইঞ্জিনিয়ার সাহেব ইমাম সাহেবকে বললেন যে আমার মাদ্রাসার মুহাদ্দিস সাহেব আসছে, একটু আপনি এলান দিয়ে দেন, এ মসজিদ তো সব কোটিপতিদের কোটিপতি মুসল্লি, হুজুরে যদি 100-200 করে টাকা দিয়ে যায় তাতে 10-20 হাজার টাকা হবে তারাবির পরে। এলান দিয়ে দিলেন, পাবলিক পুরুষরা তেমন কিছু দিল না। ইমাম সাহেব কয় যে হুজুর তাহলে ওই জালনার কাছে যান, খালাম্মারা দিয়ে যাবেন। খালাম্মা, খালাম্মারা। আমি খালাম্মা পাবো কোন জায়গা? আমার একটা খালা তো বাড়ি থাই, এ জায়গা খালাম্মা পাবো কোন জায়গা? খালাম্মারা দোতলায় তারাবি পড়ছে।
লজ্জায় মরে যায়, আল্লাহ এ কোন বিপদে পড়লাম, আমি তো খালাম্মা কালেকশন হতে আসিনি। জানলার কাছে বসছি, এক খালাম্মা 20 টাকার নোট একটা সাইডে দিছে, আর এক খালাম্মা টাকা দেওয়ার সময় কয়, হুজুর একটু হাত বাড়ান, একটু মুসাফা করি। আমি কইলাম, খালাম্মা আল্লাহর কাছে মাপ চাই, তোমার কাছেও মাপ চাই, আমার এই খালাম্মা কালেকশনের দরকার নেই। বেরোয় চলে গেলাম, কালেকশন করলাম না। দরজা দিয়ে বেরোয় যে দেখি খালাম্মারা আসছিল বোরকা পরে, নামাজ পড়ছে সুন্দর করে। বাইরে যাইয়া বোরকাগুলো খুলে ভ্যানিটি ব্যাগের মধ্যেই ঢুকাইয়া যার যার কায়দায় ওই জায়গা থেকে নিউ মার্কেটের দিকে রওনা দিছে। তারাবির সময় তারাবির ভঙ্গি, মার্কেটের সময় মার্কেটের ভঙ্গি, এইটা সারা বছর গল্প মারার একটা পথ তৈরি করে। আমরা অমুক মসজিদে জামাতে তারাবির নামাজ খতম তারাবি পড়েছি, রাতের বেলা কিয়ামুল লাইল ওই মসজিদে যায়, সেহেরি খাইয়া মসজিদ ইমাম মহিলারা বেরোয় চলে যায়, দূরে যায় আর এক মসজিদে কিয়ামুল লাইলি যায়। এগুলো শয়তানি ছাড়া আর কিছু না। কর্নাফি বুয়ুতিকুন্না, মহিলারা নামাজ পড়বা ঘরের ভিতরে, বাইরে যাবা না। মসজিদে নববীতে এক মহিলা যায়া, মহিলার বাড়ি কুবা এলাকায়, হাজী সাহেব তো গিয়েছেন কুবা, মসজিদে নববীর থেকে 3 কিলোমিটার দূরে মসজিদে কুবা। মসজিদে কুবারও ফজিলত আছে। আল্লাহর নবী বলেন, যদি কোনো হাজী সাহেব, কোনো ব্যক্তি শনিবারের দিন ইশরাকে ফজরের নামাজ মসজিদে নববীতে পড়া কুবা মসজিদে ইশরাকের নামাজ পড়ে পায়ে হেঁটে গিয়ে, আল্লাহ তাআলা তাকে একটা কবুল উমরার সওয়াব দান করে। মক্কা থেকে নবী মদিনায় যায়া সর্বপ্রথম মসজিদ বানাইছে মসজিদে কুবা। এই মসজিদের নাম আল্লাহ পাক নিজে কোরআনে কারিমের ভিতরে নাম রাখছে মসজিদে তাকওয়া। লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া, তাকওয়ার উপর ভিত্তি করে মসজিদ হয়েছে, তাই তার এই ফজিলত। কুবা মহল্লার মহিলা মসজিদে নববীতে যায় নবী পাককে বলতেছেন, ওগো আল্লাহর নবী, আমার আপনার পিছনে পাঁচ ওয়াক্ত কুবা থেকে আইসা নামাজ পড়তে মনে চায়। আমার বাড়ি কুবা, আপনার পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে মনে চায় মসজিদে নববীতে আইসা। হুজুর বললেন, কেন? কয়, হুজুর আপনি বলেছেন অন্য মসজিদে নামাজ পড়ার চাইতে মসজিদে নববীতে পড়লে 50,000 গুণ বেশি সওয়াব, আর ওদিকে ইমাম হলেন আপনি, এই মহাব্বতে আমার পাঁচ ওয়াক্ত আসতে মনে চায়। নবী পাক মহিলাকে সাবাস দিয়ে বললেন, আল্লাহ তাআলা তোমার জজবার, তোমার আগ্রহ, তোমার দিলের অবস্থা আরো বুলন্দ করে দিক। এত তাড়াতাড়ি সুবহানাল্লাহ কওয়ার দরকার নাই, আমি যে সময় কই সেই সময় কইন সুবহানাল্লাহ। শ্রোতারা ওয়াজ বোঝে কম, টান দিয়ে ছাড়িয়ে দিই। সেদিন একজনে কইছে, এই এই গুনাহ করলে আল্লাহ জাহান্নামে ফেলাবে। সামনে কয় মুরব্বী, কয় সুবহানাল্লাহ।
মনে হয় যে টান দিয়ে ছাড়িয়ে দিলি সুবহানাল্লাহ কইতে, কার পরে টানছি তা খেয়াল নাই। মাঝে মাঝে কই না, হিন্দুদের গান শোনার মতো বহুতে শুনতেছে এরকম, কোন জায়গা সুর হবে কোন জায়গা রস হবে সেইটুক শুনবো, তাতে কি হলো না হলো তা বোঝার দরকার। হিন্দুরা গান গায়, এক হিন্দু গান গাইতেছে, দুই হিন্দু, এক হিন্দু বয়াতি গান গাইতেছে। তা গানের ভিতরে হিন্দুদের ইতিহাস, ওই যে কীর্তন গান আছে না, ওতে ইতিহাস কয়, তো ইতিহাস কইতেছে লঙ্কা জয়ের ইতিহাস। কইতে কইতে অনেক গাইতে আইছে, জাস্ট টাইমে লঙ্কা কে জয় করছে ওই ভুলে গেছে উনি কইতে। এখন কি করবে, গান তো শেষ করতে হবে, শ্রোতারা তো চাই রয়েছে এই লঙ্কা কে জয় করলো শুনবো। ইতিমধ্যে উনি তা ভুলিয়ে গেছে, সাথী যারা আছে তাদেরকে ওই গানের তালে তালে জিজ্ঞেস করতেছে, লঙ্কা যে জয় করিল তার নাম জানি কি? ও সাথীকে কাছে জিজ্ঞেস করে। ওরা আবার ফাইজলামি করে কয়, 10 আনি 6 আনি বাঘ আমরা জানি কি। গান গেয়ে যে কামাই ওর এক আনাও 10 আনা, আর আমরা 16 জনে নেই 6 আনা। জীবন ভরিয়ে যে এই পার্সিয়ালিটি করে যাচ্ছ, এই জুলুম করে যাচ্ছ, আজকে পারবো না কইতে। তুমি বিপদে পড়ছো, উদ্ধার তুমি হও। আর ও দেখছে যদিও 2 পয়সা পকেটেতে যায়, আসর তো শেষ করে যেতে হবে। ওই গানের তালে তালে গায়, আজ হইতে ভাগ হইবে সমানের সমান, আজ হইতে ভাগ হইবে সমানের সমান। ওরা কয় লঙ্কা জয় করিল বীর হনুমান। ও 2 আনা দেশে কাজে ওরা কয়ে দেশে। শ্রোতারা মনে করছে এটাও গান, কিন্তু ফাঁকে কি হয়ে গেছে তা কেউ টের পায়নি, মাঝে ভাগাভাগি সাইজ হয়েছে। আল্লাহু আকবার। মহিলাকে হুজুর সাবাস দিলেন, বললেন আল্লাহ তোমার ঈমান আর তাকওয়া আরো বাড়াই দিক। সাবাস দিলেন, এর দ্বারা বোঝা যায় যে মহিলাকে।